হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার সকল বন্ধুগুলো সব ভালোই আছে।
বন্ধুরা বন্ধুরা আমি জোকা ফেলতে যাচ্ছি।
এই যে আমার ঝাঁসি রানী, আমাদের এই যে ঝাঁসি রানী, তুমি কিছু বলবে?
বন্ধুরা
বক্তব্য বলো দাও, বলো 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 বলো। উনি কিছু বলতে চাইছিল তোমাদেরকে। ও কি বলতে চাইছিল আমি ওর উদ্দেশ্যে ওই বলে দিচ্ছি। ওর মা তরকারি পাটি কাটছিল, ওই চোকাগুলো মানে বলতে যাচ্ছিল তোমাদের বন্ধুরা আমার হাতে কি আছে তোমাদেরকে বলতো, তাছাড়া আমিও বলে দিলাম। ও হচ্ছে আমাদের ঝাঁসি রানী। তো উনি এখন একটা আমাকে ভালোবেসে চকলেট দিল। তো চকলেটটা একটু একটু বসে বসে খাই কুটুর কুটুর করে। চকলেট আমি খাই না, ওদের খেলাম। কফি চকলেট ভালো লাগে, খুবই ভালো লাগে। এই কফি চকলেটটাই ভালো লাগে। আর একটা কী যেন পেঁচানো যে থাকে ওটাও ভালো লাগে। আরে বন্ধুগুলো কি বলবে বলে বলে, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো বলা। ও ব্যস্ত, ও খুবই ব্যস্ত। ওর মা রান্না বান্না করছে, ও কাজ করছে, তাই কথা বলতে আসবে না। আমার সন্ধান করা কমপ্লিট। সন্ধান করে নিয়ে একটু আমাদের সঙ্গে একটু একটা ব্লগ শেয়ার করলাম। হুম ঠিক হুম আর বলে তো থালাতে কি আছে দেখা দাও তো বন্ধুদেরকে। এই যে বন্ধুরা বলো, আমি এখন গুরুকে দিতে যাচ্ছি, বলো।
কি খাচ্ছ?
হ্যাঁ
খাও।
উনি দিল, আবার উনি দেখছে যে তুমি কি খাচ্ছ, ওইটাই বলে ঝাঁসি রানী। তো এখান থেকে ব্লগটা শেষ করলাম। টাটা আমার সকল বন্ধুদের জন্য।